চিপরসাঙ্গনে স্নায়ু রোগে আক্রান্ত তিন ছেলের চিকিৎসার জন্য পরিবারকে সাহায্য বিধায়ক সুজামের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। স্থানীয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর খোঁজ নেই। জটিল রোগে আক্রান্ত একই পরিবারের তিনজন শারীরিকভাবে সক্ষম রোগীদের পাশে দাঁড়ালেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। বুধবার বিকেলে বিধায়ক সুজামুদ্দিন কাটলিছড়া থেকে ছুটে আসেন আলগাপুর সমষ্টির চিবসাঙ্গন জিপির টিলারগ্রাম বসবাসকারী তিন ছেলেকে নিয়ে অসহায় মা সালিমা বেগমের বাড়িতে। বর্তমান অবস্থায় সালিমা বেগমের তিন ছেলে শারীরিক বিশেষভাবে সক্ষম ও স্নায়ু রোগে আক্রান্ত হয়ে আছেন। এদের চিকিৎসার দুরবস্থার কথা সামাজিক মাধ্যমে জেনে বিধায়ক সুজাম ছুটে আসেন তাদের বাড়িতে। এর আগেও মা সালিমার দুই কন্যা চিকিৎসার অভাবে স্নায়ু রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। বর্তমানে তিন পুত্র স্নায়ু রোগে আক্রান্ত হয়ে ভুগেছেন। চিকিৎসার অভাবে এক ঘরে বন্দী রয়েছেন। তাই এদের উন্নত মানের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন বিধায়ক সুজাম। স্নায়ু রোগে আক্রান্ত পরিবারের অভিভাবক মা সালিমার হাতে 25,000 টাকা নগদ অর্থ সাহায্য করেন বিধায়ক। এই দুঃসময়ে অসহায় মা সালিমা বিধায়ক সুজামকে পাশে পেয়ে প্রাণ ভরা দোয়া দেন। তিনি তিন ছেলেকে গুয়াহাটি ও শিলচর চিকিৎসার পরামর্শ দেন এবং চিকিৎসার জন্য যা সাহায্য করতে হয় তা কাঁধে নিতে প্রস্তুত বিধায়ক সুজাম। এদিকে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর এলাকার গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে বিধায়ককে ধন্যবাদ জানিয়েছেন এলাকার জনগণ। এদিকে বিধায়ক সুজামুদ্দিন লস্কর চিবরসাঙ্গন জিপির বিভিন্ন কাঁচা রাস্তাঘাট পরিদর্শন করে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে কথা বলে অসম্পূর্ণ কাজগুলো দ্রুত শেষ করবেন বলে ভুক্তভোগী জনগণকে আশ্বাস দেন। স্থানীয় জনগণের দাবি, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সাহেব যাতে এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে সাহায্য করেন।
হুজুর গেছে রাখো। তখন আরো তোরা আমি দিই একটা মাত্র ভাইয়া তোরা ওরা না। ভাইয়ে দিতরা, মানে আমার সবচেয়ে বড় হইল দুঃখ, মানে আমরা এরিয়ার মাঝে আমরা তোর সাহায্য সহযোগিতা পাইছি না। আমার সুজাম ভাই আইছইন কিন্তু বহুত দূর থেকে আইয়া যে 30,000 দিছইন, আমরা ধন্যবাদ। তানে কিতা দি, 25,000 টাকা দিছইন, আমরা কিতা দি ধন্যবাদ দিতাম, আমরা নিজে কইতাম পারি না। আল্লাহ তান হায়াত বাড়াইয়া দেখো, আর আমার তরফ থাকি আমি বহুত দোয়া করবো আল্লাহর কাছে নমাজ পড়িয়া, তান হায়াত আল্লাহ আরো বাড়াই। আসসালামু আলাইকুম।
খালি এটা না। এখন আইয়া আনি চেক দেয়। আগে আগে গত টার্মো এমএলএ আমরা নিজে আনি দিতাম চেক, সিএম অফিস থাকি। এবার নতুন মুখ্যমন্ত্রী নতুন আইন করছেন যে ডিসির মারফতে চেক পাইতা, কিন্তু লিস্টগুলা মানুষর বানাইয়া যেগুলা যার ডাক্তারের রিপোর্ট যেটা থাকে, যার যে রোগ, কেউ ক্যান্সার, কেউ হার্ট, কেউ মানে ডায়াবেটিস, যাতে যার যেলা আর কি। জি, জি। ও অনুপাতে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে একটা পয়সা দেওয়া হয়। কিন্তু এটা তো ডকুমেন্ট যদি এমএলএর ঘরো ফালাই থাকে, তো পয়সা কোনোদিন
জি না, জি না। ওটার লাগি যে আর কি আপনার
রোগ তো ধরো রোগ এগু তো আর আছে সবর।
জি, জি।
কিন্তু ট্রিটমেন্ট না করলে রোগ বালা কিলা?
জি।
এর লাগি নতুন হিসাবে একবারে নিয়ারেস্ট তো আমরা শিলচর মেডিকেল কলেজ আছে।
জি, জি।
শিলচর মেডিকেল কলেজও গেলায় আয়ুষ্মান কার্ডেও 5 লাখ টাকা সরকারের একটা ব্যবস্থা মঞ্জুরা করিয়া দিছে বিপিএল মানুষের। 2 নম্বর হইল এমএলএ প্যাডে লেখিয়া দিলে প্রিন্সিপালরে বালা একটা ইনিশিয়েটিভ নিয়া বালা একটা ট্রিটমেন্ট হয়। এরপরে যদি শিলচর মেডিকেল কলেজে ফেল মারে, তে তারা রেফার করে গুয়াহাটি মেডিকেল কলেজ।
জি, জি, জি।
কারণ ইন থাকি আরও উচ্চ পর্যায়ের ট্রিটমেন্ট হয় গুয়াহাটি মেডিকেল কলেজ। হিনো গেলে আমরা এমএলএ হিসাবে বহুত হেল্প করা যায়। নিজে এমএলএ গেলায় বা সুপারিনটেন্ডেন্ট লগ করলায়, তারা এটা সুযোগ সুবিধা করে দিলা। গরিব মানুষের তো মেইন সমস্যা হয় পয়সার সমস্যা।
জি, জি।
আমার তো সমষ্টির শ শ সমস্যা।
জি, দেখি তো আমরা।
জি, জি।
আমি ঘাটে, আমি মেডিকেলও পাঠাই, গুয়াহাটি মেডিকেল কলেজও যায়, বাইরে গেলেও যতদূর আমার তৌফিক অনুপাতে পারি সাহায্য করি। এখন তো সোশ্যাল মিডিয়াত কয়দিন থাকি দেখা হয় না।
জি, জি, জি।
ডেইলি তোমরা এমএলএ আমরা কাটলিছড়াত পাওয়া যায়।
জি, জি।
অমুক মসজিদ, অমুক মাদ্রাসা, এটা বালা কথা, দিলে তো দান দক্ষিণা আল্লাহর নামে দিলায়, সব যার যে ক্ষমতা আছে, এগুলো তো খারাপ না।
জি।
কিন্তু লোকাল ইন থাকি 2 কিলোমিটার হইব এমএলএর বাড়ি।
জি, জি।
ইনোর রুগী আমি কাটলিছড়া থেকে আইয়া দেখার কথা না।
জি।
আমরার এমএলএ আপনারে কই, ও বাজুর মানুষ কিছু কম দেখো। আমরা যে চিপসাঙ্গন পার্ট 1-র, চিপসাঙ্গন পার্ট 1-র মানুষ কিছু আমরার এমএলএ কম দেখো।
হ্যাঁ।
আমরা অতদিন থাকি আমরা ও রুগী লইয়া তারা দেখো, ও ছেলে ওগুর দুইটা উল্টা আছে, ও ছেলে ওগুর একটা আছে, ওগুর তিনটা আছে। আর দীর্ঘ 2 বছর থাকি যে আপন ভাই, দীর্ঘ 2 বছর থাকি তারা বহুত মানে কষ্ট পাইরা।
তারা আপন ভাই।
আমি এদিন আমার ও ভাইরে আরো দুইজন ভাইরে কইলাম, "ভাই, ওলা একটা ভিডিও বানাইয়া তান তান সহযোগিতা হিসাবে তারা মা ভাইয়াইন্তরে লইয়া, আমার ফুফুর ঘরর ভাই লইয়া, আমরা এক হামসায়ার মানে লইয়া একটা ভিডিও আমরা স্টার্ট করি।" আল্লাহর হুকুম আমারে কইছেন, "মেসাব, আপনিও আইবা, আর আপনি আইয়া উবাইবা, এর একটা ভিডিও আমরা ছাড়ি।" ও ভিডিওগু ছাড়ার পরে মোটামুটি 2500-2600 টাকা পাইছে। আর তারা দোয়াই করতা না 2500-2600 টাকা দি, না তারা হুরুতা পালিতা, না ঘরো খরচ আনতা, না মেডিকেল যাইতা।
মেডিকেল যাইতা।
2500,
ভিডিও বানানির পরে আমি কাটলিছড়া থাকি দেখিয়া এমএলএ হিসাবে।